ছোট থেকেই পিউর খেলাধুলার শখ অন্যরকম। মেয়েরা পুতুল খেলতে ভালোবাসে কিংবা ভালোবাসে রান্নাবাটি, বউচি, হাডুডু, কিন্তু পিউ নরম মাটি দিয়ে বিভিন্ন নকশার বাড়িঘর বানাতে বেশি ভালোবাসত। নরম মাটি পিউর হাতের ছোঁয়ায় পেত নতুন নতুন নকশা। তার খাতা ভর্তি বাড়ির নকশা আঁকিবুকি। পিউর মামার বাসা শহরে। বার্ষিক পরীক্ষা শেষ করে 1 ডিসেম্বরে মামার বাসায় ঘুরতে গেলে আশেপাশের সুউচ্চ দালান তার নজর কেড়ে নিত। মামার সাথে ঘুরতে বেরিয়ে এত এত শপিং মল, দালান দেখে পিউ অবাক হলো। এত বড় বড় দালান বানানো কিভাবে সম্ভব? কৌতূহলী হয়ে তার মামাকে জিজ্ঞেস করলো, আচ্ছা মামা, এত বড় সব দালান কোটার ভাবনা কার মাথায় এলো? কিভাবে সম্ভব এসব বানানো? তার মামা বললেন, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার অর্থাৎ স্থপতি হলেই সম্ভব। পিউর আগ্রহ দেখে বাসায় ফিরে তার মামা তাকে পৃথিবীর কিছু বিখ্যাত স্থাপনা দেখালো, যেমন আইফেল টাওয়ার, বুর্জ খলিফা। পিউর চোখ জ্বলজ্বল করে উঠল। মনে মনে স্থির করলো সেও স্থপতি হবে। বছর ঘুরতে লাগলো। পিউকে জিজ্ঞেস করলে সে বলতো তার জীবনের লক্ষ্য স্থপতি হওয়া, বাড়ির সুন্দর নকশা তৈরি করা। স্কুল থেকে ফেরার পথে রাস্তায় কোনো বাড়ির নির্মাণ কাজ দেখলেই দাঁড়িয়ে পড়ত। তাদের জিজ্ঞেস করত কোনটা কতটুকু পরিমাপ, নকশা কেমন হবে, বাড়ির প্রবেশদ্বার কোন দিকে কিংবা দরজা জানলা কোন দিকে হবে। স্কুলে অবসরে সে স্কুল দালানের পরিমাপ করত স্কেল পেন্সিল দিয়ে। তার বন্ধুরা বলতো, এ মনে হয় পাগল হয়ে গেছে। সে এসবে কান না দিয়ে তাদের বলতো, আমি একদিন এমন দালানের নকশা করব যেটা তোদের তাক লাগিয়ে দেবে, দেখিস। গ্রামের মানুষ তা অত বোঝে না। তারা পিউর স্থপতি হওয়ার স্বপ্ন শুনে হাসে, বলে এটাতে কোনো স্বপ্ন হলো? ঘর বাড়ির নকশা বানানো নাকি কারোর পেশা হতে পারে। স্কুলের বিজ্ঞান মেলায় পিউর দায়িত্ব পড়ল কার্ডবোর্ড দিয়ে একটা বিল্ডিং বানানোর। অনেক ভেবে।
চিনতে পরিমাপ করে পিউ সুন্দর ছিমছাম একটা ডুপ্লেক্স বাড়ি বানালো। ছাদে সবুজ বাগান, বাড়ির নকশা, রং সবকিছু বিচারকের মন ছুঁয়ে গেল। বিজ্ঞান মেলার প্রজেক্টের চেয়ে পিউর বানানো বাড়িই বেশি প্রশংসা পেল। সকলের এত ভালোবাসা পেয়ে পিউ গভীর অনুপ্রেরণা পেল নিজেকে স্থপতি হিসেবে প্রতিষ্ঠিত করার। ধীরে ধীরে পিউর সামনে সুযোগ এলো বিশ্ববিদ্যালয়ে স্থাপত্য প্রকৌশলে পড়াশোনা করার। পিউ এতদিন যা নিজের ভাবনা থেকে করত তা এখন হাতে কলমে শেখার সুযোগ এলো। বিভিন্ন প্রজেক্ট, প্রেজেন্টেশন কিংবা শিক্ষকদের সাথে থেকে হাতে কলমে শুরু হলো পিউর স্বপ্নের দিকে পথ চলা। ক্রমেই তার বিশ্ববিদ্যালয়ের পাঠ শেষ হলো। তার শিক্ষকের তত্ত্বাবধানে সুযোগ এলো একটি ইন্টারন্যাশনাল কোম্পানিকে পিউর করা কিছু নকশা দেখানোর। তারা এত সব অসাধারণ স্থাপত্যশৈলীর নকশা দেখে অবাক হলেন। বললেন, বাংলাদেশের মতো ছোট দেশেও অসাধারণ প্রতিভা। তারা তাকে তাদের কোম্পানিতে যোগ দিতে বললেন। পিউ খুশিতে আত্মহারা হয়ে সম্মতি জানালেন। আজ পিউ দেশ ছড়িয়ে বিদেশেও বিভিন্ন স্থাপত্যের নকশা করে। গ্রামের সেই ছোট্ট পিউ আজ স্থাপত্য শৈলীর অনন্য নাম। সবটাই যেন তার কাছে স্বপ্নের মতো। একদিন বন্ধুদের কাছে পাগল উপাধি পাওয়া মেয়েটা আজ দেশ বিদেশ তার স্থাপনা দিয়ে কাঁপিয়ে বেড়াচ্ছে। মনে রেখো, স্বপ্নের পথটা দীর্ঘ, তবে অসম্ভব নয়। মানুষের ইচ্ছায় তার চালিকা শক্তি। তীব্র দাবদাহে যেমন তৃষ্ণার্ত কাক নিজের বুদ্ধি এবং ইচ্ছা শক্তিকে জাগিয়ে তৃষ্ণা নিবারণ করেছিল, তেমনি মানুষেরও উচিত ধৈর্য না হারিয়ে লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাওয়া।